কি ব্যাপার, ট্রাক্টর কি চালাবে চাও নাকি?
হ্যাঁ।
এটা আমাদের বাড়ির সামনে চক, দেখতে অনেক সুন্দর। চকে চলে আসলাম আজকে ঘুরতে। ওই যে কয়েকজন কৃষক ভাই
একটা গাছ ভাই মানিক বাড়ি ইন্টারভিউ
ই পুরাইতেছে, আর এই যে একজন গাছি খেজুর গাছ কাটার জন্য যাইতেছে। এটা বেশ কিছু অনেক দূরে। এই এটা আবার কে? এই কে কে তুমি?
আমার চিনতেছেন না?
না, ও সাদিয়া নাকি? তাই তো দেখি।
চকের মাঝখানে আপনার দাঁড়িয়েছি তাও চিনতেছেন না?
তো এই হঠাৎ করে এই চকের মাঝখানে চলে আসলে কি কারণে?
চক একটু ঘুরতে আসলাম, দেখলাম নতুন ফস পেঁয়াজ লাগাইছে তাই।
তোমার কথা শোনা যাইতেছে কিনা বুঝতে পারতেছি না। এটা আমাদের বাসার মানে বাড়ির সামনেই ওই গাছালয় ক্ষেত্র আমাদের। আর ওই যেখানে পেঁয়াজ লাগাইতেছে, আমাদের মানিকগঞ্জ পেঁয়াজে বিখ্যাত
হাজারিপুর।
এবং কি হাজারিগুড়ে বিখ্যাত। যেগুলো মুড়ি মুড়ি কাটা পেঁয়াজ বলে, মুড়ি কাটা পেঁয়াজ এই যে রোপণ করছে কৃষকে। মাটি ফেটে যাইতেছে পানি না দেওয়ার কারণে।
এই জায়গা ছোট, এই জায়গা বড় কে? তাহলে উনি পর লাগাইছে কে? উনারটা হয়েছিল না ভাইয়া।
এখানকার পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়েছে।
তো ছয়টা
এইটা মুড়ি কাটা পেঁয়াজ, এটা আলি পেঁয়াজ না।
আপু স্পেশাল খুব আছে না এটা।
সাদিয়া নিয়ে আসছে চকে যে কিছু ছবি তোলার জন্য, বলতেছে যে আজকে কয়েকটা ছবি তুলে দিবেন, এই জন্য চকে চলে আসছি।
আজকে গরম
সাদিয়ার তো পাং থাং করাই হইতেছে না, ছবি তুলতে আসছে দে।
পান করেন না। চকে কিন্তু অনেক বাতাস, কিন্তু রোদ, এর জন্য ভালো লাগতেছে দুইটা মিলেমিশে।
হ্যাঁ,
ওই জায়গা পুরাইতেছে
বলে মানে কচুর পানা জঙ্গল, হ্যাঁ জঙ্গল পড়াইতেছে।
সব জঙ্গল পুরাইতেছে, ক্ষেত পরিষ্কার করছে, পরিষ্কার করে পুরাইতেছে।
এই পেঁয়াজ ক্ষেতটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ অনেক ভালো লাগতেছে। এই সরষে সরিষা লাগাইবো না এই ক্ষেত্রে, মনে হয় সরিষা লাগাইবো নাকি?
সরিষা তো এখনো বুনে নাই, তবে যারা বুনছে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই ক্ষেতে এখনো বড় বুনে নাই।
এই মনে হয় ওষুধ দিছে ঘাস মরার।
হুম, কীটনাশক, এই কীটনাশকের কারণে তো আমাদের মানব দেহে অনেক ক্ষতিকর। আর মাছ খায় মানে মজা স্বাদ লাগে না।
ও দেন কত পাখি,
ও অনেক পাখি, কি ব্যাপার, ট্রাক্টর কি চালাবে চাও নাকি?
হ্যাঁ, এই যে এই যে দেখেন না, আমি এডি করছি তো।
হ্যাঁ, ও তাই, চেহারায় তো কয়।
হ্যাঁ, এই যে পুরো ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তো এখন সাইডে করে আইছি একটু দেখতে, যে ক্ষেতটা যে এই করে আসলাম, ট্রাক্টর দিয়ে যে এই করে আসলাম, তারপরে এদিক কি হলো দেখতে পাবো না।
চেহারায় তো তাই কইতেছে যে এই ক্ষেতটা পুরা ক্ষেতটা হাল বাইছ তুমি। তা তাহলেই করো, রানিং এ চালাও দেখি, ভিডিও রানিং এ চালাও দেখি।
এখন চালানো না, এখন চালায় তো লাভ নাই। অন্য ক্ষেতে আবার যে সময় যে ক্ষেতে করবো ওই সময় দেখাবানি।
ও বাহ, চাপাবাজি করা ঠিক আছে, ঠিক না?
যাবো না, অন্য ক্ষেতে যান, অন্য ক্ষেতে যদি কোনোদিন ই করা লাগে তাহলে আমি যাবো নি
ঠিক আছে, দেখা যাবে না।
ট্রাক্টর দিয়ে।